এই ক্লাসে আমরা আরও একটা প্যাসেজকে ট্রান্সলেট করব, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ। তো সবাইকে বলবো শেষ পর্যন্ত খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবে। কোথাও কোনো প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে প্রবলেমটা তোমাদের বলতে পারো। এবং এটা হচ্ছে আমাদের passage number one one four, মানে একশো চোদ্দো নম্বর প্যাসেজ। যারা আগের প্যাসেজগুলোর বা লাস্ট একশোটা প্যাসেজ ট্রান্সলেশনের পিডিএফ নিতে চাও তারা কিন্তু আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারো, ঠিক আছে? চলো আজকের কাছে শুরু করা যাক। তো ফার্স্ট কি বলছে আমরা দেখে নিই। তো ফার্স্ট যেটা বলছে, হ্যাঁ সুন্দর করে আমরা দেখে নেবো। বলছে অকস্মাৎ মানে সাডেনলি। নেক্সট কি বলছে দেখো, রবীন্দ্রনাথ, এটা একটা অংশ, খ্যাতি অধিকারী হন, খ্যাতির অধিকারী হন মানে খ্যাতি অর্জন করেন, ক্লিয়ার? আর নিচের এই মাঝখানে যে অংশটা এটা পৃথিবীব্যাপী, পৃথিবীব্যাপী মানে আমরা বলতে পারি অল ওভার the world বা ওয়ার্ল্ড ওয়াইড। আর রবীন্দ্রনাথ অর্জন করেছিলেন আমরা বলতে পারি রিটেইনড বলতে পারি বা অ্যাটেইনড বলতে পারি, রিটেইন বলবো না, অ্যাটেইনড বলতে পারি, গেইনড বলতে পারি, অ্যাচিভড বলতে পারি। খ্যাতি মানে ফেম বা বিকেম ফেমাস, বিকেম পপুলার, তাও বলতে পারি। চলো সুন্দর করে কত রকমভাবে লিখতে পারি আমরা দেখে নিই। তাহলে অকস্মাৎ মানে আমরা বলতে পারি suddenly, S U D D E N L Y, suddenly, alright, comma. এবার সাবজেক্ট দেবো, এটা অ্যাডভার্ব দিলাম, Rabindranath, R A B I N D R A N A T H, okay, no problem. তাহলে সাডেনলি রবীন্দ্রনাথ, হ্যাঁ আমরা বলতে পারি অ্যাটেইনড, অ্যাটেইনড বা আমরা বলতে পারি গেইনড, ক্লিয়ার? বা আমরা বলতে পারি যে অ্যাচিভড, অ্যাচিভড। এবার এই ভার্বগুলো যে কোনো একটা ভার্ব তোমরা দিতে পারো, অ্যাচিভড ফেম, ঠিক আছে, achieved fame. Suddenly Rabindranath attain বা গেইন বা অ্যাচিভড ফেম। এবার পৃথিবীব্যাপী মানে এটাকে আমরা বলতে পারি ওয়ার্ল্ড ওয়াইড, ওয়ার্ল্ড ওয়াইড বা আমরা বলতে পারি all over the world, all over the world, clear? এবার এটা আর এক রকমভাবে আমরা লিখতে পারি, সেটাকেও আমরা বলতে পারি যে কি বলতে পারি, এটা একরকমভাবে লিখলাম, হ্যাঁ, যে suddenly, suddenly comma Rabindranath, Rabindranath became, বিকেম, ঠিক আছে, বিকেম ফেমাস বলতে পারি বা পপুলার বলতে পারি, এটা তোমরা বলতে পারো, কোনো সমস্যার কিছু নেই। পপুলার ইয়ার এখানে যা আছে বাদ বাকি সেম, ওয়ার্ল্ড ওয়াইড বা all over the world, all over the world, alright. তো সাডেনলি রবীন্দ্রনাথ বিকেম ফেমাস বা পপুলার ওয়ার্ল্ড ওয়াইড বা অল ওভার the world, বা এটাও আমরা বলতে পারি যে suddenly Rabindranath attained, gained, achieved fame world wide বা অল ওভার the world. তো এই হচ্ছে দুটো বাক্য, দুরকমভাবে তোমরা লিখতে পারো। নেক্সট নেক্সট আমরা যেটা বলতে পারি, কি বলছে দেখে নাও, বলছে যে ইতিহাসে মানে ইন হিস্ট্রি, ক্লিয়ার? বলছে অনুরূপ মানে এরকম সিমিলার, ঠিক আছে, সাচ, ঠিক আছে, সাচ বা সিমিলার। এবার কি বলছে, ঘটনার উল্লেখ নেই, এটাকে আমরা একসঙ্গে লিখলাম যে উল্লেখ নেই মানে আমরা বলতে পারি রেকর্ড নেই, মেনশন করা নেই, ঠিক আছে। তো এবার দেখো সাবজেক্ট, আমরা অনুরূপ ঘটনা, আচ্ছা অনুরূপ ঘটনাটাকে আমরা একসঙ্গে রাখি, ঠিক আছে, ঘটনার এটা আমরা আলাদা রাখি, যে অনুরূপ ঘটনা এটাকে আমরা এক করে দিই, যে অনুরূপ ঘটনা মানে সিমিলার ইনসিডেন্ট বা সাচ ইনসিডেন্ট বা সাচ ইভেন্ট, ঠিক আছে, এরকম আমরা বলতে পারি। ওকে ওকে তাহলে আমরা এটাকে দেয়ার দিয়ে শুরু করি। দেয়ার দিয়ে যদি আমরা শুরু করি, সেখানে নেই কোনো উল্লেখ এই রকম ঘটনার ইতিহাসে, ইন হিস্ট্রি। তাই আমরা এটাকে দেয়ার দিয়ে যদি আমরা করি কি হবে, there is. দেখো এটাকে কিন্তু আমরা পাস্ট টেন্সে করছি, কিন্তু এখানে আমাদেরকে প্রেজেন্ট টেন্স করতে হবে, মানে এখনও নেই এরকম কোনো ঘটনার বর্ণনা, ঠিক আছে, ওকে। তো এটাকে আমরা মাঝে মাঝে কি বলেছিলাম যে পাস্ট টেন্সের বর্ণনা করতে করতে কিছু কিছু বাক্য যেগুলোকে আমাদের প্রেজেন্ট টেন্সে লিখতে হয়, তাই তো? তাহলে এটাকে আমরা সেই রকম বাক্য হিসেবে ধরবো। তো এটা এখনও সত্যি, তাই বলবো there is no such, there is no such event, ঠিক আছে, there is no such event, বা আমরা বলতে পারি there is no such events, বা আচ্ছা সাচের জায়গায় আমরা এটাকে আমরা কেটে দিয়ে একেবারে পরপর লিখে there is no such বা নো সিমিলার বা কম্প্যারেবল, ঠিক আছে, কম্প্যারেবল, ক্লিয়ার? তাহলে কি লিখলাম, there is no such আমরা বলতে পারি, there is no similar বলতে পারি, বা আমরা বলতে পারি there is no comparable. এইবার এখানটায় ইভেন্ট বলতে পারো বা ইনসিডেন্টও বলতে পারো, ঠিক আছে, ইনসিডেন্ট, ঠিক আছে। এইবার তোমরা এখানে সরাসরি ইন হিস্ট্রিও লিখতে পারো, ইন হিস্টোরি, হিস্ট্রি, আচ্ছা ইন হিস্ট্রি লিখতে পারো, বা তোমরা এখানে আরেকটুখানি যদি অ্যাড করতে চাও যে রেকর্ডেড, উল্লিখিত বলেছে, রেকর্ডেড বা মেনশনড, Mentioned in history. Clear? তো এগুলোর মধ্যে যে কোনো একটা বলতে পারো। কি লিখলাম দেখে নাও, there is no such বা there is no similar বা there is no comparable event বা ইনসিডেন্ট ইন হিস্ট্রি, এখানে ফুল স্টপ দিতে পারো, বা রেকর্ডেড, নো সাচ ইনসিডেন্ট বা ইভেন্ট রেকর্ডেড বা মেনশনড ইন হিস্ট্রি। ক্লিয়ার? তো এইগুলো এইভাবে আমরা লিখতে পারবো। নেক্সট সেন্টেন্স চলে যাবো। Okay, no problem. Next sentence আমাদের কি বলছে দেখে নাও, বলছে রোগ শয্যায়। তো রোগ শয্যায় মানে আমরা বলতে পারি যে sick bed, bed of illness, ঠিক আছে? বা আমরা বলতে পারি যে bed while he was bed ridden, while যখন হি ওয়াজ বেড রিডেন বা when he was bed ridden, ঠিক আছে? বা when he was in sick bed, when he was in the bed of sickness, ঠিক আছে? এইভাবে আমরা বলতে পারি। ওকে, নেক্সট কি বলছে দেখে নাও। নেক্সট বলছে বিনোদনের জন্যে, বিনোদনের জন্যে আমরা বলতে পারি যে ফর এন্টারটেইনমেন্ট, ফর এন্টারটেইনমেন্ট। এবার পরের অংশ কি বলছে যে কয়েকটি বাংলা রচনা, কয়েকটি বাংলা রচনা মানে some of his English compo some of his Bengali compositions, some of his বা a few of his Bengali compositions বা রাইটিংস তিনি কি করেছিলেন দেখো, বলছে ইংরেজি তর্জমা করেছিলেন, মানে ট্রান্সলেটেড ইনটু ইংলিশ, ইংলিশে ট্রান্সলেট করেছিলেন। গেল, এ পর্যন্ত আমরা পেলাম। এখানে ফুল স্টপ দিয়ে দেবো, একটা বাক্য বানিয়ে দেবো, কমা দেওয়ার আমাদের দরকার নেই, কমা দিয়েও লিখতে পারি, ঠিক আছে? এবং বলছে কি সেগুলি কি মনে করে, সেগুলি কি মনে করে মানে হঠাৎ করে, সাডেনলি বলতে পারো তোমরা, ঠিক আছে? তো সাডেনলি বলতে পারো, বা আমরা বলতে পারি অন এ হুইম, ক্যাপ্রিসিয়াসলি বলতে পারি, ক্যাপ্রিসিয়াসলি, সাডেনলি, বুঝতে পেরেছো? এগুলো আমরা বলতে পারি হঠাৎ করে, কি মনে করে মানে হঠাৎ করে, বা অন এ হুইম, ঠিক আছে? তো এটাকে আমরা বলতে পারি তিনি দিয়ে দিয়ে দিলেন হঠাৎ করে, কি মনে করে দিয়ে দিলেন, এবং কাকে দিয়ে দিলেন, দিয়ে দিলেন হচ্ছে, আচ্ছা আমরা কালি চেঞ্জ করবো, হ্যাঁ, দিয়ে দিলেন হচ্ছে লব্ধ প্রতিষ্ঠিত আইরিশ কবি ইয়েটসকে, ঠিক আছে? তাহলে লব্ধ প্রতিষ্ঠিত মানে ওয়েল স্ট্যাবলিশড, বা আমরা বলতে পারি যে well very renowned, well renowned poet, Irish poet Yeats. এবং তাকে কি করতে দিয়েছিলেন, তাকে কিন্তু দিয়েছিলেন হচ্ছে পড়তে, তাহলে টু রিড। সুন্দর করে হয়ে গেল। এবার টুকটুক করে আমরা এখানে চলে যাবো। ওকে, নেক্সট কি বলছে দেখো, তাহলে রোগ শয্যায়, এটাকে আমরা বলতে পারি যে when he was, when he was bed ridden, R I D D E N, বা এটাকে আমরা বলতে পারি when he ওয়াজ, এটুকুর পরে, এটুকুর পরে when he ওয়াজ, ওয়াজের থেকে when he was in his when he was in his sick bed, sick bed, B E D, when he was in his sick bed বা বেড অফ ইলনেসও তোমরা বলতে পারো, বেড অফ ইলনেস, সুন্দর। বা তোমরা যদি কেউ বলতে চাও যে একদম simply when he was sick, ঠিক আছে, তাও তোমরা বলতে পারো। ওকে, তাহলে when he was bed ridden বা when he was in his sick bed বা বেড অফ ইলনেস, এখানে একটা কমা দিয়ে দাও। কমা দিয়ে কি লিখবে, যে বিনোদনের জন্য কয়েকটি বাংলা রচনার ইংরেজিতে তর্জমা করেছিলেন। এবার সাবজেক্ট দেবো তিনি, হি তর্জমা ট্রান্সলেটেড, ট্রান্সলেটেড সাম অফ, বা আমরা বলতে পারি যে a few of his Bengali, আচ্ছা a few of his Bengali, এবার আমরা বলতে পারি বেঙ্গলি, বি বড় হাতের করে দাও, বেঙ্গলি কম্পোজিশনস, রচনা, কম্পোজিশনস, বা তোমরা রাইটিংস যদি কেউ বলতে চাও তাও বলতে পারো যে রাইটিংস, যে a few of his Bengali compositions বা রাইটিংস। এবার ট্রান্সলেট করলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ইনটু, তাহলে ইনটু, ইনটু কিসে করেছিলেন, ইনটু ইংলিশে করেছিলেন। Clear? E N G L I S H, okay. তাহলে কম্পোজিশন রাইটিং ইংলিশ। এবার কিসের জন্যে, মজা বা এন্টারটেইনমেন্টের জন্য, for entertainment, entertainment, for entertainment, ঠিক আছে। এইবার এখানে তোমরা ফুল স্টপ দিতে পারো, অ্যান্ড দিয়ে যুক্তও করতে পারো, ফুল স্টপ দিয়ে অ্যান্ড দিয়ে যে কোনো একটা তোমরা করতে পারো, কোনো প্রবলেমের কিছু নেই। এবার তোমরা দিলে যদি ফুল স্টপ দাও তাহলে on a whim, W H I M, whim মানে কি, মানে হঠাৎ করে কি মনে হলো তার, ঠিক আছে, হুইম মানে খামখেয়াল, তাহলে অন এ হুইম একটু হঠাৎ করে কি মনে হলো তার এইভাবে, বা সাডেনলিও বলতে পারো, ঠিক আছে, সাডেনলি, ওকে, বা ক্যাপ্রিসিয়াসলিও বলতে পারো, ক্যাপ্রিসিয়াসলি, এটা কঠিন শব্দ দরকার নেই আমাদের। অন এ হুইম, সাডেনলি বা ক্যাপ্রিসিয়াসলি, যে ক্যাপ্রিসিয়াসলি, ক্যাপ্রিসিয়াসলি, ওকে, এখানে এটা কমা দাও। এবার সে দিয়েছিল সেগুলো বিখ্যাত কবি, তাহলে he gave দিয়েছিল, দেম তাদেরকে, to the well established, well established বা ওয়েল স্ট্যাবলিশড বা ওয়েল রিনাউন্ডও বলতে পারো, well renowned Irish poet, Irish poet Yeats, ঠিক আছে, ইয়েটস। এবং কিসের জন্য সেটা দিয়েছিল? পড়ার জন্য, তাহলে টু রিড। ক্লিয়ার? তো এই হচ্ছে বাক্যটা, কি লিখলাম একবার দেখে নাও। When he was bedridden বা in his sick bed বা in his bed of illness, he translated some of বা a few of his Bengali compositions বা writings into English for entertainment, মজার জন্য। অন এ হুইম, খামখেয়ালি বসে বা কি মনে করে, বা সাডেনলি বা ক্যাপ্রিসিয়াসলি he gave them, তাদেরকে সেই রচনাগুলো, দেম বলতে সেই রচনাগুলো যেগুলোকে ট্রান্সলেট করেছিল সেগুলো দিয়েছিল to a to the well renowned বা ওয়েল স্ট্যাবলিশড আইরিশ পোয়েট ইয়েটসকে, কিসের জন্য? পড়তে, to read. All right, next next কি বলছে দেখে নাও। নেক্সট বলছে যে একদা মানে ওয়ান্স, যেমন দুর্ঘটনার ভিড় জমেছিল, যেমন দুর্ঘটনা ভিড় জমিয়েছিল, মানে দুর্ঘটনা বলতে আমরা বলতে পারি যে মিসফরচুন। তাহলে একদা যেমন মিসফরচুন কিন্তু ভিড় জমিয়েছিল, ঠিক সেই রকমভাবে ঠিক সেই রকমভাবে একদিন কি করেছিল, তেমনই যশ অর্থ ও সম্মান, যশ অর্থ ও সম্মান এরা কি করেছিল বন্যার মতো, লাইক ফ্লাড, এবং কি করেছিল লাইক ফ্লাড, আমরা কালিটা চেঞ্জ করে নিই, হ্যাঁ লাইক ফ্লাড, তেমনই তারা কি করেছিল, আচ্ছা দিগন্ত দিগন্ত ব্যাপ্ত করে এলো। তাহলে দিগন্ত মানে হরাইজন, ব্যাপ্ত করা মানে আমরা বলতে পারি যে স্প্রেড, ছড়িয়ে পড়েছিল, ঠিক আছে, পুরো দিগন্তে বন্যার মতো পুরো দিগন্তে কিন্তু স্প্রেড করেছিল বা ছড়িয়ে পড়েছিল। ওকে, তো নেক্সট দেখো আমরা কি করে লিখতে পারি। তাহলে একদা আমরা বলতে পারি যে once, O N C E, once দিয়ে কমা দেবো, একদা। তাহলে যেমন মানে জাস্ট অ্যাজ, যেমনটা, আচ্ছা জাস্ট যে কিন্তু এখানে ছোট হাতের হবে কারণ যেহেতু once, just J U S T, just as, তাহলে ওয়ান্স একদা যেমন, জাস্ট অ্যাজ, হ্যাঁ দুর্ঘটনা আমরা মিসফরচুন বলতে পারি, মিসফরচুনস বা মিজারিসও তোমরা বলতে পারো, ঠিক আছে, মিসফরচুনস ভিড় জমিয়েছিল তার জীবনে, তাহলে ক্রাউডেড, ক্রাউডেড his life, তাহলে once just as misfortunes crowded his life, ঠিক আছে, কমা। এবার এখানে আমরা যেটা দিতে পারি যে একদম সিম্পলি শুরু করতে পারি, সো দিয়ে লেখার দরকার নেই, আমি সিম্পল যেটা হবে তোমাদের যেটা সুবিধা হবে সেটা বলে দিই। তাহলে once just as misfortune crowded his life, আমরা বলতে পারি যে এখানে তোমরা সিমিলারলি ওয়ার্ডটাও দিতে পারো বা নাও দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। ঠিক তেমনই কি বলেছে যে যশ অর্থ ও সম্মান, ঠিক সেই রকমভাবে এই কমা দিয়ে দিলে যে গ্লোরি গ্লোরি, পরপর পরপর দিয়ে কমা কমা দাও, গ্লোরি কমা অর্থ মানে ওয়েলথ, সিমিলারলির জায়গায় আমি কি লিখবো দেখে নাও, অর্থ অ্যান্ড অ্যান্ড সম্মান, honour, H O N O U R, too, ঠিক আছে। তাহলে হয় এখানে টু দিলে, আর যদি সিমিলারলি দেওয়ার দরকার হয় এখানে তোমরা সিমিলারলি দিতে পারো, সিমিলারলি, ঠিক আছে। আমি এই দুটোকেই গোল করে রাখলাম, যেটা তোমাদের পছন্দ যেখানে খুশি দেবে, ঠিক আছে। তাহলে once just as misfortune crowded misfortunes crowded his life, similarly glory wealth and honour, এখানে তাহলে টুটা দেবে না, আর যদি প্রথমে সিমিলারলি না দাও তাহলে এখানে টু দেবে, যে glory wealth and honour too, too কী করেছিল, এসেছিল তার জীবনে, কেম টু his life, ঠিক আছে, কেম টু his life দিয়ে দাও, came to his, in his life বললে হতো, টু his life তার জীবনে এসেছিল, ঠিক আছে। এবার কিসের মতো এসেছিল, like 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 a flood, একটা বন্যার মতো, like a flood across, like a flood across the horizon, horizon R I Z Z O N. এবার এখানে তোমাদের মনে করে দিই যে ব্যাপ্ত হয়েছিল লাইক আ ফ্লাড, এবার এইখানটা তোমরা যদি কেউ এরকম দিতে চাও like a flood spread, S P R E A D, এটাও কিন্তু তোমরা দিতে পারো, না দিলেও কোনো প্রবলেম নেই। কি লিখলাম একবার সুন্দর করে দেখে নাও। ওয়ান্স একদা, জাস্ট অ্যাজ ঠিক যেমনটা, মিসফরচুনস ক্রাউডেড his life তার জীবনে ভিড় করেছিল, similarly glory wealth and honour, তাহলে কিন্তু টুটা দেবো না, কেম টু his life, বা সিমিলারলি প্রথমে না দিলে glory wealth and honour too came to his life like a flood, একটা বন্যার মতো, অ্যাক্রস the Horizon বা like a flood spread across the horizon, যে কোনো একটা দিয়ে দেবে। ওকে, আচ্ছা স্প্রেডটা দেবে, দিলে শুনতে ভালো লাগবে, কোনো প্রবলেম কিছু নেই। ওকে, নেক্সট কি বলছে দেখে নাও। নেক্সট লাইনে যদি আমরা চলে যাই, নেক্সট লাইন আমাদের যেটা বলতে চেয়েছে যে দুঃখের সময়, তাহলে আমরা বলতে পারি during his miseries, during his miseries বা during the time of his miseries, during his miseries, ঠিক আছে, তার দুঃখের সময় যিনি অভিভূত হননি, মানে he who was not overwhelmed, তাহলে during his miseries he who was not overwhelmed বা who was not moved during his miseries, পরে আবার দিয়ে কি লিখবো দেখো কি হয়েছিল, তিনি সুখের দিনেও, সুখের দিনেও মানে কি during his good days, during his আমরা বলতে পারি যে হ্যাপি ডেজ। হ্যাঁ, কী হয়েছিল, তিনি কি করেছিলেন যে তিনি অভিভূত হলেন না, তখনও তিনি কিন্তু আনমুভড ছিলেন, ঠিক আছে। Was not overwhelmed as well, was not moved as well. চলো সুন্দর করে আমরা লিখে দিই, দেখো লিখলে বিষয়টা বুঝতে পারবো। এটা অনেক রকমভাবে আমরা লিখতে পারি সুন্দর করে। আচ্ছা, একরকমভাবে আমরা কি লিখতে পারি যেটা একদম মানে সরলভাবে, যেটা সিম্পলি আমরা লিখতে পারি। দেখো কি বলছে যে হি, সেই ব্যক্তিটা, হু যিনি, ওয়াজ not moved, move মানে আর কি অভিভূত হওয়া, ওভারওয়েলমড মানেও তাই, বিওয়াইল্ডার্ড মানেও তাই, ঠিক আছে। তাহলে he who was not moved during his misery, during তুমি ইনও দিতে পারো এখানে, ঠিক আছে, in during his miseries, M I S E R I E S, ঠিক আছে। এবার এখানে যেহেতু আমরা হুর ভার্ব দিয়েছি ওয়াজ, এগুলো তোমাদের কিন্তু বুঝতে হবে, হুর ভার্ব দিয়েছি ওয়াজ, কিন্তু হির ভার্ব এখনো দেইনি, হির ভার্ব এবার দেবো। Was he who was not moved during his miseries was not was not overwhelmed. যেহেতু একবার মুভড লিখেছি, পরের বার আর মুভড আমি একটু অন্য ভার্ব লিখি, ওভারওয়েলমড, ওভারওয়েলমড, ঠিক আছে, was not overwhelmed as well, overwhelmed as well, হ্যাঁ ঠিক আছে, ইন বা during his good times, good times বা হ্যাপি ডেজও তোমরা লিখতে পারো, কোনো প্রবলেমের কিছু নেই, ডিউরিং his good Times বা হ্যাপি ডেজ, ওকে। তো এই হচ্ছে বিষয়। তাহলে he who was not moved during his miseries was not overwhelmed as well, was not overwhelmed as well in বা ডিউরিং his good Times. এটা গেল তোমাদের একরকম। এবার অনেকটা জায়গা আছে, এখনো দুটো আমরা লিখতে পারি, যে not only but also দিয়েও লিখতে পারি, নিদার নর দিয়েও লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি প্রথমে he was overwhelmed, O V E R W H E L M E D, he was overwhelmed, তিনি তিনি অভিভূত হয়ে গেছিলেন। এবার দেখো, এবার আমরা নিদার দিয়ে লিখব, neither, N E I T H E R, neither দিয়ে যদি লিখতে চাই তাহলে আগেরটাকে আমাদেরকে অ্যাফার্মেটিভে রাখতে হয়। এই নিদারের মানেই কিন্তু নায়ের সমান সমান, হি ওয়াজ ওভারওয়েলমড নিদার মানে তিনি হননি, কোথায় হননি, neither, neither during his, neither neither during বা in his miseries nor during বা ইন, যে কোনো একটা, দুটো প্রিপোজিশনে যে কোনো একটা দিতে পারো, ডিউরিং বা ইন his, যেহেতু ওখানে গুড টাইমস লিখেছে এখানে আমি হ্যাপি ডেজ দিয়ে দিলাম, হ্যাপি ডেজ। তাহলে কি লিখলাম দেখে নাও, he was overwhelmed neither during his miseries বা neither in his miseries nor in his happy days বা during his happy days. Clear? Neither nor দিয়ে লিখলাম। এবার মাথায় রাখবে যে এই যে নিদার আমি যেখানে বসাবো, ঠিক আছে, আমাদের নরও কিন্তু ঠিক সেই জায়গায় বসাতে হবে। দেখো সেম জায়গায় বসিয়েছি, এখানে নিদার দিয়ে আমরা কিন্তু এই হ্যাপ তার দুঃখের দিনগুলো শুধু প্রিপোজিশনের আগে দিয়েছি, আর নর দিয়েও কিন্তু আমরা হ্যাপি ডেজকে বুঝিয়েছি, দেখো প্রিপোজিশনের আগে দিয়েছি, কারণ এটা প্রিপোজিশনের আগেই দিতে হবে। ক্লিয়ার? তো আমাদের কিন্তু আমাদের ইন্ডিকেশন কিন্তু ঠিক আছে, আমরা এখানে নিদার দিয়ে দুঃখের দিন বোঝাতে চেয়েছি, নর দিয়ে সুখের দিন বোঝাতে চেয়েছি, ঠিক আছে। এইগুলো মাথায় রাখবে, neither nor, either or, not only but also. এরা যে দুটো ওয়ার্ডকে ডিফাইন করবে, দুটো ওয়ার্ডের কিন্তু কোয়ালিটি বা পার্টস অফ স্পিচ সেম হবে এবং তাদের ইমিডিয়েট আগে বসবে, এবং যদি প্রিপোজিশন তোমাকে বসাতে হয় সেই ওয়ার্ডের আগে, তাহলে প্রিপোজিশনের আগে দিয়ে দেবে। ওকে, তাহলে he was overwhelmed neither during his miseries nor during his happy days. Okay, next আর একটা আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে কি, হ্যাঁ সেটা আমরা বলতে পারি যে not only but also. তাহলে আমরা বলতে পারি যে হি ওয়াজ, তিনি ছিলেন আনমুভড, তিনি আনমুভড ছিলেন, মানে একেবারেই তিনি অভিভূত হননি, he was unmoved not only not only not only in his, during আমি দিলাম না, তোমরা মাথায় রাখবে হবে। হি ওয়াজ আনমুভড, সে আনমুভড ছিল, অভিভূত হননি, not only in his misery, শুধুমাত্র মিজারির সময় নয়, but also but also in his good days, good days. ঠিক আছে, তো এই তিন রকম ভাবে he was unmoved not only in his miseries but also in his good days. Alright, তো এই তিন রকম, not only but also, neither nor, আর যেটা নর্মালি প্রথমে আমরা লিখলাম, এই তিন রকমভাবে বাক্যটাকে লেখা যেতে পারে। ওকে, নেক্সট। আচ্ছা, এখানে আমরা বলে দিই যে যারা যারা অনলাইনে ক্লাস করতে চাও, আমাদের শনিবার এবং মঙ্গলবার ক্লাস আটটা থেকে বারোটা, রাত আটটা থেকে বারোটা গুগল মিটে আমরা ক্লাস করি, ছ মাসের ক্লাস, ঠিক আছে। স্যাটারডে আমরা প্র্যাকটিস সেশন করি এবং মঙ্গলবারে হোমওয়ার্ক দেওয়া হয়, সেই হোমওয়ার্কটাকে মঙ্গলবারে কারেকশন করি বা কোনো ডাউট থাকলে সেই ডাউটটা ক্লিয়ার করা হয়। এবং এটা ছ মাসের কোর্স, বুঝতে পারছো তো? এই ছ মাসের জন্যে তোমাদের অনলি ফিস দিতে হবে কিন্তু triple nine, clear? Triple nine. এবং প্রত্যেকটা ক্লাসের কিন্তু তোমরা রেকর্ডেড ক্লাসও পেয়ে যাবে। ওকে, যারা যারা আগ্রহী সেম স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে জানাতে পারো। ওকে, চলো নেক্সট লাইন কি বলছে আমরা দেখে নিই। নেক্সট লাইন যেটা আমাদেরকে বলছে যে, হ্যাঁ বলছে বঙ্গের কবি, বঙ্গের কবি মানে the poet of Bengal, বিশ্বের অর্ঘ্য, বিশ্বের অর্ঘ্য সহজভাবে মানে ইজিলি বলতে পারি, আর নিলেন, নিলেন মানে তিনি অ্যাকসেপ্ট করেছিলেন, ঠিক আছে। ওকে, চলো কি বলছে দেখে নিই।
হ্যাঁ, তাহলে বঙ্গের কবি, the poet of Bengal বা the Bengali পোয়েটও বলতে পারো, ঠিক আছে? The poet of Bengal, the poet of Bengal, ঠিক আছে, নিলেন। এবার সাবজেক্টের পরে ভার্ব দিতে হবে accepted, A C C E P T E D, the poet of Bengal accepted the, অর্ঘ্য মানে offerings, O F F E R I N G S, তাহলে the poet of Bengal accepted the offerings of the world. এবার সহজভাবে দিলেন ইজিলি, ঠিক আছে, প্লেইনলি বা আচ্ছা প্লেইনলি বা স্মুথলি, এত কিছু দেওয়ার দরকার নেই, ইজিলি দিলেই হয়ে যাবে, ঠিক আছে, ওকে। তো এই আচ্ছা রেডিলিও বলতে পারি, রেডিলি, এত কিছু আমরা বলতে পারি। ওকে, এই হচ্ছে আমাদের কিন্তু আজকের প্যাসেজ। হ্যাঁ, ওকে, তো এই হচ্ছে বিষয়। তো পুরো প্যাসেজটা আমাদের এখানে হলো the poet of Bengal accepted the offerings of the world easily, plainly বা স্মুথলি বা রেডিলি। অলরাইট, তো কোথাও কারো কোনো ধরনের প্রবলেম হলে বললাম ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে আমাকে বলবে। বারবার বলছি, ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, এবং যারা অনলাইনে ক্লাস করতে চাও Descriptive, P S C Clerkship Main এবং মিসলেনিয়াস মেনের জন্য আমাকে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারো, ডিটেলস আমি বলে দিয়েছি। আর যারা পিডিএফ নিতে চাও স্ক্রিনে দেওয়া সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাতে পারো, একশোটা ক্লাসের পিডিএফ। আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।